আমি বাবার সামনে গিয়ে দাঁড়ালাম। আমার দাঁড়িয়ে থাকা দেখে বাবা বলল,
কিরে, কিছু বলবি নাকি?
জি বাবা, একটা কথা বলার ছিল, যদি কিছু মনে না করো তাহলে বলতাম।
আরে পাগল, আমাদের সাথে কথা বলার জন্য তোর অনুমতি লাগবে নাকি? বল কি বলবি।
আসলে বাবা বলছিলাম কি, সারাদিন অফিস কাজ এগুলো করতে করতে তোমাদের সময় দিতে পারি না। চলো না আমরা সবাই মিলে কোথাও থেকে কয়েকদিনের জন্য ঘুরে আসি, সবার ভালো লাগবে।
কথাটা আসলে ঠিক বলেছিস, বাট যাওয়া হবে না।
কিন্তু কেন বাবা?
গতকাল রাতে তোর দাদুকে স্বপ্নে দেখেছি, কবরটা নাকি ভেঙে পুকুরে পড়ে যাচ্ছে। তাই আমি আর তোর মা দশ পনেরো দিনের জন্য গ্রামের বাড়ি যাচ্ছি। কয়েকজন হুজুর আর এতিমদের খাওয়ানোর ব্যবস্থা করব। যদি সুযোগ পাই কবরের চারপাশে দেয়াল করে আসব।
ও আচ্ছা, তাহলে তোমরা গ্রামেই যাও, ভালো লাগবে। এই কথা বলে আমি রুমের দিকে চলে যাচ্ছি। এমন সময় আবার বাবা ডাক দেয়।
শোন, তোর সাথে এমনিতেও আমার কথা ছিল।
কি কথা বাবা বলো?
বলছিলাম কি, তোর বিয়ের পর থেকে কোথাও ঘুরতে যাসনি, তন্নিও একা একা বাসায় বসে থাকে। তাই আমি বলছিলাম তন্নিকে নিয়ে তুই ঘুরে আয়।
না বাবা, তোমরা না গেলে আমরাও যাব না।
আরে পাগল, আমরা যে কয়েকদিন গ্রামের বাড়ি যাচ্ছি সে কদিন তোরাও ঘুরে আয়, ভালো লাগবে।
কিন্তু বাবা অফিস।
আমি ম্যানেজারকে বলে দিয়েছি, সে দেখবে। আর শোন, তোর বড় খালার ওখানে চলে যা, তুই গেলে উনি খুশি হবে। ওনার সাথে কথা বলে আমি সবকিছু ঠিক করে রেখেছি। তোর মায়ের কাছে তোদের দুজনের টিকিট রেখে দিয়েছি।
বাবা এগুলো আবার কখন করলে?
এত কিছু তোর জানার দরকার নেই, পরশুদিন ফ্লাইট।
আমি আর কিছু না বলে হালকা একটা হাসি দিয়ে বাবার সামনে থেকে রুমে চলে গেলাম। মনে মনে ভাবতে লাগলাম, তন্নি কি রাজি হবে? যেই মেয়ে বিয়ের দিন রাতে আমাকে বলে স্বামী হিসাবে মানে না, সে কি রাজি হবে আমার সাথে হানিমুনে বাইরে ঘুরতে যেতে? দূর, যা হওয়ার তা পরে হবে, আগে কিছু খেয়ে নেই, অনেক ক্ষুধা লাগছে। তারপর হালকা নাস্তা করে নিলাম। কিন্তু তন্নিকে দেখছি না কোথাও। রান্নাঘরে গেলাম, সেখানেও নেই। আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু তন্নিকে দেখছি না যে, ও কোথায় গেছে?
তন্নি একটু ওর বাপের বাড়ি গেছে। আমিও আর না করিনি, সারাদিন বাসায় বসে থাকে, বাইরে থেকে ঘুরে আসলে মনটা একটু হালকা হবে। আর আমি তন্নিকে বলে দিয়েছি তুইও আজকে ওদের বাসায় যাবি আর রাতটা ওখানে কাটাবি, সকাল হলে তন্নিকে নিয়ে বাসায় চলে আসবি।
দূর, আমি গিয়ে কি করব।
ওই তুই কি পাগল? মেয়েটা একা একা ওখানে গেছে, আর যদি একা একা আসে তাহলে ওদের বাসার সবাই কি ভাববে?
আচ্ছা, আমি সকালে গিয়ে নিয়ে আসব।
সকালে মানে এখন যাবি তুই, যা রেডি হয়ে নে।
কি আর করা, রেডি হয়ে ওদের বাসার দিকে রওনা দিলাম। তন্নিকে অনেকবার কল দিলাম, কিন্তু সে কল ধরছে না। তারপর আমি আইমান আর সানির সাথে চ্যাটিং করতে করতে ওদের বাসার সামনে চলে গেলাম। গাড়ি থেকে নেমে ওদের বাসার সামনে গিয়ে দাঁড়ালাম। তখন প্রায় নয়টা বেজে গেছে। তারপর ভিতরে গেলাম। আমাকে দেখে শ্বশুর শাশুড়ি অনেক খুশি হলেন। তাদের সাথে অনেকক্ষণ কথা বলে নিলাম। এরপর শাশুড়ি আম্মা বললেন,
যাও বাবা, রুমে যাও, তন্নি রুমে আছে, ওখানে গিয়ে ফ্রেশ হয়ে নিচে আসো, আমি খাবার রেডি করছি।
আচ্ছা ঠিক আছে। এ কথা বলে আমি তন্নি রুমের দিকে হাঁটা দিলাম। ওর দরজার সামনে গিয়ে শুনতে পাই ওর রুম থেকে অনেক জোরে হাসি শব্দ আসছে। সবার থেকে ওর হাসিটা আলাদা। অনেকদিন পর সে হাসছে। আমি বাইরে থেকে উকি দিয়ে দেখলাম ওর কয়েকজন কাজিন সেখানে বসে ওর সাথে গল্প করছে। তাদের মধ্যে একজন আমাকে দেখে ফেলে, তারপর বলে,
আরে দুলাভাই, আপনি আসছেন? আমরা আপনারই কথাই বলতেছিলাম। আসুন, ভিতরে আসুন।
তারপর আমি ভিতরে গিয়ে অনেকক্ষণ ওদের সাথে গল্প করলাম। তারপর ওরা সবাই চলে গেল। তখন তন্নি আমাকে বলল,
তুই এখানে কেন আসছিস?
মানে কি, তোর বাসায় আসার জন্য মনে হয় আমার ঠেকা পড়ছে, আম্মুই আমাকে আসতে বলেছে। তন্নি মুখে একটা বিরক্ত নিয়ে কিছু একটা বলতে যাবে, এমন সময় শাশুড়ি এসে আমাদের ডেকে নিয়ে গেলেন খাবার জন্য। আমি আর কিছু না বলে সোজা খেতে চলে গেলাম। খাবারের টেবিলে বসে তো অবাক, এত খাবার! আসলেই শ্বশুরবাড়ি রসের হাড়ি, সবগুলো খাবারই আমার পছন্দের। এরপর খাওয়া দাওয়া সেরে আমি রুমে এসে বিছানায় শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর তন্নি রুমে আসলো আর এসে চেঁচামেচি শুরু করে দিল।